আলাইকুম, সবাই কেমন আছেন? তো আরও একটি খুবই সুন্দর বেবি ড্রেসের কাজ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। খুব সুন্দর এই বেবি ড্রেসের ড্রয়িং ভিডিওটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। অনেক দিন আগেই কিন্তু আমি এই ড্রেসটির ড্রয়িং ভিডিও দিয়েছিলাম। তো অসুস্থতার কারণে কিন্তু আমি তারপরে আর এটা সেলাই ভিডিও দিতে পারিনি। তো আজকে আপনাদের সাথে আমি এটা সেলাই ভিডিও শেয়ার করব। এখানে আমি দেখুন ফুলের কাজটা করে নিচ্ছি। তো ফুলের কাজটা আমি এখানে খেজুর ভরাট সেলাইটা দিয়ে করে নেব। তো প্রথমে আমি এখানে হলুদ কালার সুতাটা দিয়ে ফুলের কাজটা করে নিচ্ছি। আর এখানে আমি দুই গুণ করে সুতাটাকে নিয়েছি। তো অনেক আপুরা জিজ্ঞাসা করে এটা কি সুতা দিয়ে কাজ করি আমি। তো আমি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সুন্দরী বা লাচ্ছি সুতা দিয়ে কাজ করে থাকি। আর আমার প্রায় ভিডিওতে কিন্তু আমি সেটা বলে দেই। অনেকেই ভিডিও টেনে টেনে স্কিপ করে দেখে। তো ভিডিওর মধ্যে কিন্তু আমি অনেক কিছু বলে দেই সুতা এবং কাপড় সম্পর্কে, আবার অনেক সময় অর্ডারের কথাও বলে থাকি। তো আপনারা যারা স্কিপ করেন তারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখলেই আপনাদের প্রশ্নের উত্তর খুঁজে পেয়ে যাবেন। তো আমি ফুলের প্রতিটা পাপড়ি কিন্তু খেজুর ভরাট সেলাই দিয়ে সেলাই করে নিচ্ছি। তো এটা যেহেতু পাতা শেপের মতো এই ফুলের পাপড়িগুলো, তো এই জন্য আমি এই ফুলের পাপড়িটা খেজুর ভরাট দিয়ে সেলাই করে নিলাম। আর এই বেবি ড্রেসের কাজটা কিন্তু আমি মাল্টি কালারের সুতা দিয়ে কাজটা করে নিয়েছি। তো বিভিন্ন রকম কালার দিয়ে আমি ফুলটা করে নিয়েছি। আপনারা চাইলেও কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কাজটা করে নিতে পারেন। আর এই ড্রেসের যেই ড্রয়িং ভিডিওটা আছে সেটা কিন্তু আমি খুব সহজভাবে করে দেখিয়েছি। তো আপনারা কিন্তু চাইলে সেই ড্রয়িং ভিডিওটা দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে ড্রয়িং ভিডিওর লিঙ্কটা দিয়ে দেব। আর এখন আমি ফুলের মাঝখানে যেই রেণুগুলো আছে সেগুলো দিয়ে নিচ্ছি ফ্রেঞ্চ not সেলাই দিয়ে। তো আমি প্রতিবারই কিন্তু সূচের মধ্যে তিনবার করে সুতাটাকে পেঁচিয়ে নিচ্ছি। আর এখানে সুতার কালারটা কিন্তু অ্যাকুরেট আসছে না। আমি এখানে মিষ্টি গোলাপি টাইপের একটা সুতা দিয়ে এই ফ্রেঞ্চ not সেলাইটা করে নিয়েছি। তো এখন আমি একটু লং ফ্রেঞ্চ not করে নেব। দেখুন, তো উপরের দিকে যে তিনটা রেণু আছে সেখানে কিন্তু আমি তিনটা প্যাচ দিয়ে একটু লম্বা করে ফ্রেঞ্চ নটটা করে নিচ্ছি। আর কি লম্বাটে যে রেণুগুলো হয় ফুলের মধ্যে সেই রেণুটা দিয়ে নিচ্ছি, দেখুন। তো এরপরে আমি আরেকটি ফুলের কাজ করে নিচ্ছি। তো এই ফুলের কাজটি আমি শার্টিন ভরাট সেলাইটা দিয়ে করে নিচ্ছি। আর এটা কিন্তু আমি সেই মিষ্টি গোলাপি কালারের সুতাটা দিয়ে করে নিচ্ছি। তো ভিডিওতে কিন্তু এই সুতার কালারটা অ্যাকুরেট আসছে না, এটা কিন্তু কাপড়ের চাইতে অনেকটাই আলাদা এই সুতার কালারটা। তো ক্যামেরাতে কিন্তু কাপড়ের মতোই অনেকটা মিলে গেছে, বোঝা যাচ্ছে না তেমন করে।
তো এই ফুল আমি সচরাচর শার্টিন ভরাটটা করে নেই ফুলের পাপড়িগুলো করার ক্ষেত্রে লম্বা লম্বিভাবে। তো এবারের ক্ষেত্রে কিন্তু আমি একটু বাঁকা করে করে নিচ্ছি, এতে করে কিন্তু ফুলের পাপড়িগুলো দেখতে সুন্দর লাগে আর একদম মিলে থাকে এইভাবে সেলাই করলে। আর এই সেলাইটা কিন্তু করে করে নেওয়ার পরে আয়রন করলে কিন্তু পরে আর ফুলে থাকে না, একদম মিলে থাকে, মেশিনের সেলাইয়ের মতো দেখতে অনেক সুন্দর লাগে। তো এই ফুলের কাজটা করে নেওয়ার পরে আমি ভিতরের যেই বৃত্তটা আছে সেটা সাদা সুতা দিয়ে ভরাট করে নিচ্ছি শার্টিন ভরাট সেলাইটা দিয়ে। তো আমি পরে করে নিয়েছি, এই জন্য কিন্তু ভিতরের বৃত্তটা সুন্দর হয়নি। আপনারা চেষ্টা করবেন মাঝখানের বৃত্তগুলো ফুলের সবসময় আগে ভরাট করে নেওয়ার জন্য। তো এখন আমি ফুলের ডালগুলো সেলাই করে নেব। তো এখানে আমি কাঁচা জলপাই কালারের সুতাটা নিয়েছি দুই গুণ করে, আর ডাল সেলাই করার ক্ষেত্রে এখানে আমি ডাল ফোর সেলাইটা দিয়ে নিচ্ছি। তো ডাল এবং পাতা সেলাই করার ক্ষেত্রে কিন্তু আমি কাঁচা এবং সেদ্ধ জলপাই কালারের সুতা, দুইটা কালার সুতার কম্বিনেশনে আমি সেলাই করে নেব। তো একটা সুতার কাজ শেষ হলে কিন্তু আমি আরেকটা করে নেব, এখানে কোনো ধরা বাঁধা নিয়ম নেই যে এটার পরে এটা করতে হবে। তো একটা সুতার কাজ শেষ হলেই কিন্তু আমি আরেকটা সুতা দিয়ে কাজটা করে নেব। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কয়েকটা পাতা কাঁচা জলপাই কালারের সুতা দিয়ে করে নিয়েছি, এখন আবার সেদ্ধ জলপাই কালার দিয়ে আমি পাতাটা করে নিচ্ছি। তো এখানে আমি খেজুর ভরাট সেলাই দিয়ে সবগুলো পাতা ভরাট করে নেব, ছোট ছোট যেই পাতাগুলো আছে। তো দেখুন একটা পাতার মধ্যে কিন্তু আমি সুতাটা অর্ধেক কাজ করার পরে কিন্তু এক কালারেরটা শেষ হওয়ার পরে আমি আবার আরেকটা কালার সুতা দিয়ে কাজটা করে নিয়েছি। তো এতে করে কিন্তু একটা শেডের মতো কালার আসে, দেখতে সুন্দর লাগে পাতার কালারগুলো। আর এখানে যে লম্বা শেপের পাতাগুলো আছে সেটা আমি এই শার্টিন ভরাট সেলাইটা দিয়েই করে নিচ্ছি। দেখুন কিভাবে আমি এই লম্বা শেপের পাতাগুলো ভরাট করে নিচ্ছি, একদম মাথা থেকে শুরু করে একটু বাঁকা বাঁকা করে আমি শার্টিন ভরাট সেলাইটা করে নিচ্ছি। তো এতে করে কিন্তু পাতার শেপটা দেখতে সুন্দর লাগবে। তো যেগুলো লম্বা শেপের পাতা আছে সেগুলো কিন্তু আমি এভাবেই করে নিয়েছি। এখন আমি উপরের দিকে দেখুন কয়েকটি ছোট ছোট লেজি ডেজি স্টিচ দিয়ে ফুল করে নেব। তো এখানে আমি সাদা এবং হলুদ সুতাটা দিয়ে লেজি ডেজি স্টিচের ফুলগুলো করে নেব ছোট ছোট করে। তো এই ড্রেসের ডিজাইনটির মধ্যে কিন্তু আমি কয়েকটা ডিজাইনের ফুল এবং পাতার ডিজাইন করেছি। তো বর্তমানে কিন্তু এরকম বিভিন্ন রকম ফুল এবং পাতা দিয়ে যে ডিজাইনগুলো হয় খুবই ট্রেন্ডিং। আর বেবি ড্রেসের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো অনেক পপুলার। আর দেখুন, এখন কিন্তু আমি এখানে রেনু করে নিচ্ছি সাদা সুতা দিয়ে ফ্রেঞ্চ not করে। তো এভাবে করে কিন্তু বিভিন্ন ফুলের কাজ করে নিয়ে এরকম ডিজাইন আপনারাও করে নিতে পারেন। ছোট ছোট কাজগুলো করেই কিন্তু এরকম সুন্দর একটি ডিজাইন আপনারাও ক্রিয়েট করতে পারেন। তো এই ডিজাইনগুলো কিন্তু বর্তমানে খুবই ট্রেন্ডিং চলতেছে। তো ড্রেসের বডির পাশটা আমি কাজ করে আপনাদের দেখিয়েছি। তো নিচের দিকেও কিন্তু আমি ছিটা ছিটা ফুলের কাজ করে নিয়েছি, যেহেতু একই কাজ, তো সেটা করে আপনাদেরকে আর আলাদাভাবে দেখাইনি আমি। আর একদম নিচের পোর্শনে কিন্তু আমি হাতে সুই সুতা দিয়ে একটি লেস ডিজাইন করে নিয়েছি, সেটার ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। তো।